নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফের একবার চলে এসেছি আবহাওয়ার সবথেকে বড় এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বৃষ্টি নিয়ে সুখবর, দুই বাংলা দক্ষিণবঙ্গের দিকে ধেয়ে আসছে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু অতি ভারী বৃষ্টির সতর্কতা। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দুই মেদিনীপুর, রয়েছে দুই 24 পরগনা, হাওড়া, হুগলি, রয়েছে কোলাঘাট, খড়গপুর, কলকাতা, চন্দননগর, আরামবাগ, বাঁকুড়া, বর্ধমান, রয়েছে কৃষ্ণনগর, নদিয়া এবং খাটুয়ার দক্ষিণ বিভাগ, দুর্গাপুরের দক্ষিণ বিভাগ। এই সর্বত্র নিয়ে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং রয়েছে বাংলাদেশেরও দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। তার মধ্যেই রয়েছে ফেনী, ভোলা, চট্টগ্রাম, রয়েছে গোটা ত্রিপুরার দক্ষিণ বিভাগ, কুমিল্লা, ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, খুলনা, বরিশাল, লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর এবং রয়েছে ফরিদপুর, ঢাকা দক্ষিণ বিভাগ। এদিকে রয়েছে দেখতে পাচ্ছি সিলেটের কিছুটা অংশ এবং রয়েছে ময়মনসিংহের দক্ষিণ বিভাগ, আজওয়াল, মিজোরাম, শিলচর। এই সর্বত্র নিয়ে রয়েছে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। দেশের বিভিন্ন অংশ রয়েছে বজ্রপাতেরও অ্যালার্ট। দেখতে পাচ্ছি অতি প্রবল পরিমাণে বজ্রপাতেরও সতর্কতা রয়েছে বিভিন্ন অংশে। তার মধ্যে রয়েছে ত্রিপুরা দক্ষিণ বিভাগ, কুমিল্লা, ফরিদপুর, রয়েছে ফেনী, ভোলা এবং খাগড়াছড়ি। আরও দেখতে পাচ্ছি খুলনা, সাতক্ষীরাই, যশোর এবং কলকাতার দক্ষিণ বিভাগ, খড়গপুর। এই সর্বত্র নিয়ে রয়েছে বজ্রপাতের অ্যালার্ট। প্রচণ্ড পরিমাণে কিন্তু বজ্রপাতের সতর্কতা রয়েছে। এবং কতদিন চলবে এই বৃষ্টিপাত এবং কবে থেকে আসছে বৃষ্টিপাত এবং আগামী 72 ঘন্টার মধ্যে তাপমাত্রাতে কি কি পরিবর্তন আসতে চলেছে এবং আগামী 10 দিনের মধ্যে বঙ্গোপসাগরে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো আগামীকাল 14ই মার্চ শুক্রবার সকাল থেকেই আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে আমরা নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আগামীকাল সকাল থেকেই কিন্তু দক্ষিণা হাওয়া কিন্তু বইবে দুই বাংলা দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। আগামীকাল সকাল থেকেই কিন্তু ভালো মতো দক্ষিণা হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, রয়েছে কাকদ্বীপ, সুন্দরবন, হলদিবাড়ি, গঙ্গাসাগর, হলদিয়া, জয়নগর, মাজিলপুর, কলকাতার দক্ষিণ বিভাগ। এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে পশ্চিমবঙ্গের সকাল থেকেই কিন্তু ভালো মতো দক্ষিণা হাওয়া। এদিকে বাংলাদেশে রয়েছে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন, ফেনী, ভোলা, রয়েছে খাগড়াছড়ি, চট্টগ্রাম এবং রয়েছে ত্রিপুরার দক্ষিণ বিভাগ, কুমিল্লা, আগরতলা, অভয়নগর, ঢাকার পশ্চিম বিভাগ, রয়েছে সিলেট এবং রয়েছে ময়মনসিংহ, রংপুর। এই সর্বত্র নিয়েই দেখতে পাচ্ছি ভালো মতো হাওয়া বইছে সকাল থেকেই। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল সকাল থেকে রয়েছে কোন কোন জেলায় কীরকম পরিমাণে তাপমাত্রা।
তো তাপমাত্রা নিয়ে চলে এসেছি। আগামীকাল কিন্তু দুই বাংলা দক্ষিণবঙ্গে অনেকটাই কিন্তু তাপমাত্রার বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে। দুই বাংলা দক্ষিণবঙ্গে রয়েছে আগামীকাল সর্বনিম্ন তাপমাত্রা 25 থেকে 26 এবং কিছু কিছু জেলায় রয়েছে 28 থেকে 29 ডিগ্রি সেলসিয়াস দুই বাংলা দক্ষিণবঙ্গের তাপমাত্রা। ত্রিপুরা বিভাগ নিয়ে রয়েছে 24 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস এবং দুই বাংলার উত্তরবঙ্গে কিন্তু অনেকটাই নিম্নমুখী তাপমাত্রা, প্রায় দেখতে পাচ্ছি 18 থেকে 19 ডিগ্রি সেলসিয়াস দুই বাংলার উত্তরবঙ্গের তাপমাত্রা রয়েছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল রয়েছে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকাল দুপুর টাইমে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রয়েছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দুপুর টাইমে চলে এসেছি আমরা। আগামীকাল কিন্তু দুপুর টাইমে অনেকটাই তাপমাত্রা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে তাপপ্রবাহেরও কিন্তু সতর্কতা রয়েছে। তার মধ্যে রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে খড়গপুর, কোলাঘাট, পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি এবং রয়েছে মুর্শিদাবাদের পশ্চিম বিভাগ। এই সর্বত্র নিয়ে রয়েছে তাপপ্রবাহের সতর্কতা। এবং আর দক্ষিণবঙ্গ পশ্চিমবঙ্গের রয়েছে দুই মেদিনীপুর, দুই 24 পরগনা, কলকাতা, চন্দননগর, হাওড়া, হুগলি এবং রয়েছে কৃষ্ণনগর, নদিয়া। এই সর্বত্র নিয়ে রয়েছে আগামীকাল 37 থেকে 38 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গে রয়েছে 36 থেকে 37 ডিগ্রি সেলসিয়াস বিভিন্ন অংশে আগামীকাল সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা এবং দুই বাংলার উত্তরবঙ্গে রয়েছে আগামীকাল 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস সর্ব ঊর্ধ্ব তাপমাত্রা। এবং ওই টাইম কিন্তু চলবেই উত্তর পশ্চিম দিক থেকে হাওয়া, প্রচণ্ড পরিমাণে কিন্তু দুপুরের পর থেকে হাওয়াটা বাড়বে, অর্থাৎ বিকেল টাইম থেকে কিন্তু অনেকটাই পরিমাণে তাপমাত্রা অনেকটাই কমবে এবং অনেকটাই কিন্তু দক্ষিণা হাওয়া বইতে শুরু করবে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামীকাল রয়েছে কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা। তো আগামীকাল চলে এসেছি আমরা। আগামীকাল রয়েছে বিভিন্ন অংশে হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা এবং ঘন মেঘাচ্ছন্নর সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে বাংলাদেশের ক্ষেত্রে রয়েছে ঢাকা, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, আগরতলা, খুলনা, বরিশাল, গোটা ত্রিপুরা, আইজল, মিজোরাম, শিলচর এবং রয়েছে ময়মনসিংহের দক্ষিণ বিভাগ, রয়েছে গোটা শিলং, মেঘালয়, আসাম, অরুণাচল প্রদেশ এবং রয়েছে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ বিভাগ, অর্থাৎ উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি, জলপাইগুড়ি। এই সর্বত্র নিয়ে রয়েছে ঘন মেঘাচ্ছন্ন এবং কিছু কিছু জেলায় হালকা পাতলা বৃষ্টির সম্ভাবনা। তবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ কিন্তু সম্পূর্ণ মেঘলা মুক্ত আকাশ থাকবে। সকাল থেকে কিন্তু রৌদ্র ঝলমলে আকাশ দেখতে পাওয়া যাবে। তো এই কবে থেকে আসছে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আমরা 19শে মার্চ বুধবারের পর থেকে কিন্তু বদলাতে চলবে আবহাওয়া। বুধবার ঠিক 19শে মার্চ দেখতে পাচ্ছি বিকেল বা সন্ধ্যের পর থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে কিন্তু মেঘাচ্ছন্ন পরিস্থিতি তৈরি হবে এবং 20শে মার্চ বৃহস্পতিবার বিকেলের পর থেকেই বজ্রবিদ্যুৎ সহ কিন্তু তুমুল পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রয়েছে দুই বাংলা দক্ষিণবঙ্গ, রয়েছে ছত্তিশগড়, উড়িষ্যারও বিভিন্ন অংশ, ঝাড়খণ্ড, এই সর্বত্র নিয়ে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো দেখে নেওয়ার চেষ্টা করবো কতদিন চলবে এই বৃষ্টিপাত, আমরা দেখে নেওয়ার চেষ্টা করব।
তো দেখতে পাচ্ছি প্রায় 25শে মার্চ মঙ্গলবার পর্যন্তই কিন্তু থাকতে চলছে বৃষ্টিপাতের সম্ভাবনা। তো দেখে নেওয়ার চেষ্টা করবো আগামী 10 দিনের মধ্যে রয়েছে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা দুই বঙ্গের ওপর আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো বৃষ্টির মিলিমিটার নিয়ে চলে এসেছি আমরা, আগামী 10 দিনের মধ্যে রয়েছে কত মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামী দিনে অর্থাৎ আগামী 10 দিনের মধ্যে রয়েছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগ, গোটা বাংলাদেশের দক্ষিণ বিভাগ, ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা এবং গোটা দক্ষিণ ভারতের বিভিন্ন অংশ নিয়ে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি বাংলাদেশেরও উত্তর পূর্ব সাইনে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা, তার মধ্যে রয়েছে সিলেট এই সর্বত্র এবং ময়মনসিংহের পশ্চিম বিভাগ, পূর্ব বিভাগের কিছুটা অংশ রয়েছে আসাম, অরুণাচল প্রদেশ এবং পশ্চিমবঙ্গের দার্জিলিং বিভাগ এই সর্বত্র নিয়ে কিন্তু রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। অর্থাৎ গোটা দক্ষিণ ভারত এবং পূর্ব ভারতের দক্ষিণ বিভাগ এই সর্বত্র এবং উত্তর ভারত নিয়ে রয়েছে অতি ভারী বৃষ্টির সতর্কতা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন আবহাওয়া লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটা।